আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কারণ লাস্টে অনেক সুন্দর সুন্দর কালেকশন থেকে যাবে, যেগুলো হয়তো আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে দেখতে পাবেন না। সো প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আকর্ষণটা সবসময় সব কিছুর মধ্যে শেষেই থাকে। সো আমিও আকর্ষণটা শেষেই রেখেছি। সো প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেক আপুই রিকোয়েস্ট করেছেন, অনেক আপু ভাইয়ারা রিকোয়েস্ট করেছেন বেবি কালেকশন নিয়ে আসার জন্য, বিশেষ করে একটু যাদের 10 থেকে 12 বছরের বেবিদের জন্য। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো এনেছি এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা 15 বছর পর্যন্ত পেয়ে যাবেন, 15 বছরের বেবিদের জন্য পর্যন্ত পেয়ে যাবেন। আর কিছু কিছু আছে একদমই কম বয়সীদের জন্য, বাট আপনারা ম্যাক্সিমামে পেয়ে যাবেন যে 15 বছর পর্যন্ত। তো আপনাদের কাছে যদি কালেকশনটা ভালো লেগে থাকে, যে কালেকশনটাই ভালো লাগবে আপনারা ওইটার স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আমরা এই স্টাফগুলো দেবো। যেহেতু এখানে বিভিন্ন ধরনের কালেকশান আছে, তো এগুলোর প্রাইসটা আসলে মেনশন করে দেওয়া পসিবল হচ্ছে না, যার কারণে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলি। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে একটু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু স্টক একদমই কম, কিছু কিছু আছে 2-3 পিস করে, যেহেতু ঈদ চলে গেছে, আবার ঈদ আসছে, সো আবার ঈদ আসতেছে যে তার জন্য কিছু কিছু কালেকশন আছে, আর কিছু আছে আগের কালেকশন। তাই আগের যেগুলো আছে ওগুলো আসলে স্টকে তেমন নেই। তাই আপনারা যদি অর্ডার করেন তাহলে দ্রুত দ্রুত অবশ্যই যোগাযোগ করবেন, কারণ দেরি করলে হয়তো মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, আর আপনাদের বেবিদেরকে পরলে একদম পুরো প্রিন্সেসের মতো লাগবে। এত দারুণ দারুণ কালেকশন, আপনারা সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন যে সব ড্রেসে কিন্তু can can থাকে না। আমাদের আসলে কিছু কিছু কাস্টমার হয়তো জানেন না যে আসলে ভিতরের পাটে can can থাকে কিনা সব ড্রেসে। তো অনেকে প্রশ্ন করে যে can can তো থাকে সব ড্রেসে, না, এক এক ধরনের দেখা যায় যে ভিতরে কাপড় পলস থাকে। তাই আপনাদেরকে can can নিতে হলে আলাদা একটু পেড করতে হবে, যে সেম টু সেম dress পেতে হলে সেম টু সেম dress ফুলে থাকে তখনই যখন can can fit করা হয়। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।